চিকিৎসক ছাত্রী ধর্ষিতা এবং খুন হলো সরকারি হাসপাতালের ভেতরে। এ দায় তো রাজ্য সরকারকে নিতেই হবে, এ দায় তো স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে, এ দায় তো স্বরাষ্ট্রমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে।
তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। We want justice, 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 we want justice. I want justice, I want justice, you want justice, you want justice. নাটক ছাড়া বিচার করো, আরজি করের মাথা ধরো, আরজি করের মাথা ধরো। নাটক ছাড়া বিচার করো, আরজি করের মাথা ধরো।
দাদা, আজকে আপনাদের ICDS যে সংগঠন, সেই সংগঠনের তরফ থেকে আপনারা যে একটা বৃহত্তর বার্তা দিতে চাইছেন শাসক দল অর্থাৎ তৃণমূলকে, যে এই ধরনের আরজিকরের মতো যে নৃশংস হত্যাকাণ্ড এবং তাকে যে ধামা চাপা দেওয়ার যে আপ্রাণ চেষ্টা প্রশাসন, সেই জায়গায় কি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী অর্থাৎ মমতা ব্যানার্জির কি পদে থাকা উচিত এই মুহূর্তে?
বিষয়টি আপনারা যেভাবে বললেন আমরা সেভাবে দেখছি না। বিষয়টা একটা সারা বাংলায় দলমত নির্বিশেষে বিভিন্ন পেশার মানুষ, ছাত্র, যুব, উকিল, ডাক্তার, চিকিৎসক, ওলা উবেরার ছেলেরা, সমস্ত পরিবহন কর্মী, ছাত্ররা, আম জনতা রাস্তায় নেমেছে। এটা একটা গণ আন্দোলনের রূপ নিয়েছে। এখানে লাল, নীল, হলুদ, সবুজ এভাবে পার্টিকুলার আমরা চিহ্নিত করতে চাই না, কিন্তু সমাজের রন্ধ্রে রন্ধ্রে যেভাবে স্বাধীনতার পরে প্রথম এইভাবে কর্তব্যরত, বিষয়টাকে এভাবেই খেয়াল করবেন, কর্তব্যরত চিকিৎসক ছাত্রী ধর্ষিতা এবং খুন হলো সরকারি হাসপাতালের ভেতরে। এ দায় তো রাজ্য সরকারকে নিতেই হবে, এ দায় তো স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে, এ দায় তো স্বরাষ্ট্রমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে। এখন প্রশ্ন হলো, সুপ্রিম কোর্ট যে বিচার ব্যবস্থাকে নিজে স্বতঃপ্রণোদিতভাবে গ্রহণ করেছে, সারা বাংলার মানুষ আপনারা দেখেছেন, লক্ষ লক্ষ মহিলা, ছাত্র, যুব তারা রাত জাগছে, তারা রাজপথে আছে। তারা এটা বোঝাতে চাইছে যে বিচার যত দেরি হবে মিছিল তত বাড়বে, অতএব ন্যায় বিচার চাই, সুবিচার চাই। এমন একটা দৃষ্টান্তমূলক শাস্তি যেটা দেখে সারা ভারতবর্ষে পৃথিবীর মানুষ, আজকে তো এটা পশ্চিমবাংলার বিষয় আর নেই, আপনারা দেখেছেন সারা ভারতবর্ষে দিল্লি এইমস বলুন, নিমান্স বলুন, ব্যাঙ্গালোর, এখানে বলুন উড়িষ্যা, এটা সারা ভারতবর্ষের আন্দোলনে পরিণত হয়েছে। সাথে দেখুন, এটা সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। আমেরিকা বলুন, সুইডেন বলুন, ফ্রান্স বলুন, জার্মানি বলুন, সমস্ত জায়গাতে এটা ছড়িয়ে পড়েছে। একটাই কারণ, কর্তব্যরত অবস্থায় চিকিৎসক ছাত্রী সরকারি হাসপাতালে ধর্ষিতা হলো এবং খুন হলো। এবং সাথে সাথে এটা বলি, এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে। বাড়ির লোককে বলা হয়েছে ফোন করে, তোমাদের মেয়ে সুইসাইড করেছে, আত্মহত্যা করেছে, প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছে।
কিন্তু
ডিওয়াইএফআই নেত্রী মহি মীনাক্ষী মুখার্জি প্রথম মৃতদেহের গাড়িটা আটকে না দিলে আজ বঙ্গবাসী জানতে পারত না এত বড় একটা ঘটনাকে কিভাবে ধামাচাপা দেওয়া যায়। তাই আমরা চেয়েছি লালবাজারের পুলিশ কমিশনারের পদত্যাগ তো ছাত্ররা চেয়েছে, আমরাও চেয়েছি অপদার্থ কমিশনার বিনীত গোয়েলেরকে অপসারণ করতে হবে। তাই আজ রাজপথে আমরা সবাই আছি, সুবিচার চাই। স্বাস্থ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী দায় এড়াতে পারে।
ন তারিখের ঘটনা, সেই ঘটনা আজ পর্যন্ত প্রায় এক মাস হয়ে গেল, সিবিআই তদন্ত করছে সুপ্রিম কোর্টের নির্দেশে, তাহলে এখনো পর্যন্ত একজনকেও সেইভাবে অ্যারেস্ট করতে পারেনি।
হ্যাঁ,
তাহলে আপনারা কতটাই সিবিআইয়ের উপর নির্ভর করে এগোতে চাইছেন?
আমরা আমাদের এই সংগঠন আমাদের এই সংগঠন আমরা রাজপথে আছি, মানুষকে বলছি এর বিচারের জন্য রাস্তাই একমাত্র পথ। বিচার যত পেছোবে মিছিল তত এগোবে, আমাদের এটাই কাজ। তার সাথে সাথে সংগঠন যখন আগামী দিনে, আপনারা জানেন সোমবার দিন সমস্ত রাজ্যের ছাত্র যুব সমস্তরাই লালবাজার অভিযানের ডাক দিয়েছে। আগামী দিনে বিচার ব্যবস্থা এবং সিবিআই যদি অপদার্থ কাজ করে, তারা যদি কিছু করতে না পারে, আগামী দিনে সিজিও কমপ্লেক্সের ডাক দেওয়া হবে। বাংলার মাটিতে বাংলার মা বোনেরা তিলোত্তমার বিচার চায়। বাংলার মাটিতে যতদিন না বিচার হচ্ছে, আন্দোলন থেকে ছাত্র যুব মহিলা কৃষক কেউই পিছিয়ে আসবে না। এটাই আমাদের মূল বিষয়।
ধন্যবাদ দাদা, আপনার নামটা একটু বলবেন?
আমি Pallab Ghosh, C I T U Raipur block কমিটির একজন সদস্য, সাথে আমার বাঁকুড়া কাউন্সিলের সদস্য।
Thank you. আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee, তিনি আরজিকর কাণ্ডে যে মেয়েটি খুন এবং ধর্ষিতা হয়েছেন, সেই কেসটাকে ধামাচাপা দেওয়ার জন্য আমাদের রাজ্যের পুলিশ তাদের টাকা দিয়ে ধর্ষিতার বাবা মাকে মুখ বন্ধ করার চেষ্টা করেছিলেন, এইটা আপনারা কিভাবে দেখছেন?
এটা আমরা অতি ঘৃণ্য চোখে দেখব, এটা প্রতিবাদ করব, এটা অন্যায়। এইভাবে পয়সা দিয়ে কারো সম্মান কেনা যায় না, কোনো মহিলার ইজ্জত ফেরত পাওয়া যায় না।
একটা মেয়েটাকে মা তার পরিবার ফিরে পাবে?
তাহলে আমরা পুলিশ যেভাবে তথ্য প্রমাণ একের পর এক লোপাট করছে বলে অভিযোগ, তাহলে কি আপনাদের পুলিশ ব্যবস্থার উপর আপনাদের কি সেরকম কোনো আস্থা বা ভরসার জায়গা আছে?
আমরা সম্পূর্ণ ভরসা বা আস্থা রাখতে পারছি না। যে বিচার ব্যবস্থা যেভাবে চলছে আমরা ভরসা রাখতে পারছি না প্রশাসনের উপরে।
আপনি কি কইতে চাইছেন?
আমরা চাইছি সুষ্ঠু বিচারক, প্রশাসন এবং ক্ষমতায় যারা আছে তারা তার পরিবার সুষ্ঠু বিচার পাক। নির্যাতিত মহিলার যেভাবে মৃত্যু ঘটলো সেইভাবে পুনরাবৃত্তি না ঘটায় তার সঠিক বিচার হোক, দোষীরা শাস্তি পাক, এমন শাস্তি পাক যেন আগামী দিনে এই ঘটনা ঘটাতে যেমন সাহস না পায়।
আমরা তো দেখেছি যে এর ইতিপূর্বে সিবিআই যেসব আন্দোলন তদন্ত করেছে, সেই তদন্তে আমরা দেখেছি নিটফল জিরো।
হুম,
সেখানে সারদা থেকে নারদা বিভিন্ন ধরনের আমরা যে দেখেছি, তাতে করে কামদুনির মতনও যে একটা ঘটনা রাজ্যে ঘটেছিল, একটি মহিলার উপর যে পাশবিক অত্যাচার নেমে এসেছিল, সেই তদন্তেও কিন্তু অভিযুক্তরা নির্দ্বিধায় ঘুরে বুলছে বাইরে। তাহলে এর ক্ষেত্রেও কি প্রকৃতপক্ষে সাজা পাবে সিবিআই?
সাজা সাজা পাবে কি করে যদি আমার যারা সাজার দায়িত্বে আছে তারা যদি সঠিক তদন্ত করে বা তাদেরকে সঠিক তদন্ত করতে দেওয়া না হয়, বাধা সৃষ্টি করে, তাহলে সাজা পাবে কি করে? আমরা তো মনে করি না। যদি যারাই রক্ষক তারাই যদি ভক্ষক হয়ে যায় তাহলে কি করে সাজা পাবে? আমরা কি সাজা আশা করতে পারি?
সেক্ষেত্রে আপনাদের মতো একটা সারা রাজ্যব্যাপী যে একটা সংগঠন আপনারা আন্দোলনে নেমে নেমেছেন, যদি বিচার না পায় সেক্ষেত্রে আপনাদের আগামী দিনে ভূমিকা কী হবে?
সেই জন্য আমরা আমাদের আন্দোলন চলবে, যতদিন এই বিচার পাচ্ছি ততদিন আন্দোলন চলবে। আমরা বৃহৎ আকারে আরও আন্দোলন করব।
আপনারা কি Mamata Banerjee বা police commissioner এর পদত্যাগ চাইছেন?
এখন পদত্যাগ চেয়ে আমার লাভ নেই। আমার প্রশ্ন হচ্ছে পদত্যাগ করে আগে বিচার করুক পদে থেকেই। এবার যদি তারা অক্ষম হয় তখন তারা সেই বিচার ব্যবস্থা করবেন, তারা নিজেরাই করবেন। তারা যদি নিজেকে অক্ষম মনে করেন তারাই করবেন, আমি বলে দিলে তো করতে পারে না। কিন্তু আজকে যদি তারা ওনারা ওই পদে বসেই সঠিক বিচার করতে পারেন তাহলেই ভালো, তাহলেই করবেন।
ঠিক আছে, আপনার নামটা বলবেন?
দীপ্তি ভান্ডারী।